হাতেই উঠে যাচ্ছে রাস্তার পিচ।
আট দি উন্ডে ওই দেখো, দেখছেন নি? ওই দেখো, এইরকম দুই নম্বরই খরচ আসামের সিএমএ ডেইলি ডেইলি ইটা পেপার পত্রিকার নিউজ লাইব কিটা জিনিসটা দেই। আর রাস্তার যে এত দুর্নীতি
অবস্থা দেওয়া মানে এটা এত দুর্নীতি যেটা জীবনে কোনোদিন বরদাস্ত করা যাইত না।
এটার প্রতিবাদ করায় আমার উপরে দুই একজন হ্যাঁ বিক্ষুব্ধ হইয়া আমার সাইতরা তারা মারতা।
এটা তো ফাঁক দিলি তো ভালো আছে।
ফাঁক দিলে
এহেরো দুর্নীতি।
ঘটনাটি হাইলাকান্দি জেলার টান্টু নতুন বাজার থেকে আমতলা পাহাড় লাইন পর্যন্ত পিডাব্লিউডি রোডে। এই রাস্তায় চলছে সংস্কার কাজ। এলাকাবাসীর অভিযোগ, ধুলাবালি ও কাঁচা মাটির উপরেই ঢেলে দেওয়া হয়েছে এক চিলতে পিচ, যা এতটাই পাতলা যে হাত দিয়েই ঘষে তুলে ফেলা যাচ্ছে। সরকারি গাইডলাইন একেবারেই উপেক্ষা করে চলছে কাজ। এমন অনিয়ম ও নিম্নমানের কাজ দেখে ক্ষুব্ধ এলাকাবাসী নিজেরাই সংস্কার কাজ বন্ধ করে দিয়েছেন। জনগণের অভিযোগ পেয়ে আজ সরেজমিনে ঘটনাস্থলে পৌঁছান জেলা পরিষদ সদস্য দিলওয়ার হোসেন বড়ভূইয়া। তার সঙ্গে ছিলেন স্থানীয় জিপি সভাপতি প্রান্তদীপ নাথ মজুমদার। তারা এমন অবস্থা দেখে হতবাক হয়ে যান।
আট দি উন্ডে ওই দেখো, দেখছেন নি? এখন আমি আপনার নতুন জিপি সভাপতিরে সম্বোধন করিয়া কইয়ার বা আমরা জেলা পরিষদ সম্বোধন করিয়া কইয়ার যে আমরা ই জিপির ভিতরে দয়া করি এই রাস্তাটা করছে, এই রাস্তাটার খেয়াল আপনারা যেভাবে হোক সুস্থ সুন্দরভাবে কাজটা হইতো, আপনারা দৃষ্টি আকর্ষণ করিয়ার লাগে ইঞ্জিনিয়ার আকুয়া লাগে কন্ট্রাক্টর আকুয়া লাগে আপনারা জিপিরে অবগত করই করিয়া যে এই রাস্তাটা সুন্দর যেভাবে হয়।
ফাঁক দি মারি দিলে
বিভিন্ন জায়গাত আমি দেখি হাই হাই দেন, I I I then, বাই বাই দেন, কিন্তু এরা সংগঠন ভাবা যায় না।
ফাঁক দিলে উন্ডে নাই,
তারার বাড়ির দ্বারও আবার রাস্তাটা, এই রাস্তাটা যে এই ইগুত হাই হাই দিলে কিতা হয় না ইনোর পকেটও হামাই গেছে।
আজকে এই এলাকার মানুষের অভিযোগে আমি আর রংপুর রামচন্দ্রের নবনির্বাচিত সভাপতি প্রান্তদীপ নাথ মজুমদার আমরা জিপি অফিসেও একটা সংবর্ধনা সভা হলো। সেই সভাত এলাকার মানুষের অভিযোগ পাইয়া আইয়া সত্যিকারে আমরা আশ্চর্য, ইটা মানে হতবাক দেখিয়া এটা কোন ধরনের কাজ সে করাইলো যে লামসাম ফেকের উপরে পিস্তেল মারিয়া এটা কত ইঞ্চি তিনি কোনো ইঞ্চি না আদা না কিতা কিছু
200টা।
হ্যাঁ, তো বালির উপরে কাজ করা এই জিনিসটা আমি হাইলাকান্দির জেলা আয়ুক্ত মহাশয়, পিডাব্লিউডির এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় কাছে আহ্বান করিয়ার উচ্চ পর্যায়ে তদন্ত হোক, এখানোর যেই খে কেন কন্ট্রাক্টর খে তারাও এরা পর্যন্ত কাম বন্ধ রাখবা। সেও কাম করলে আমার কাম কন্ট্রাক্টর আর যেই নাইবা আমারে এবং জিপি সভাপতিরে আমরা ডাক দিবা, আমরা এই জিনিসটা বুঝাই কোয়া লাগবো। হ্যাঁ, এটাও মানে ভয়ঙ্কর একটা দুর্নীতি ওর, এটা বরদাস্ত করা হইতো না। এটা উচ্চ পর্যায়ে তদন্ত হোক, এটা ইয়া বিভাগীয় কর্মকর্তা যারা আছেন তারা সরজমিনে দেখুক। আমি আহ্বান জানাই আর ডিসি মহোদয়ের কাছে, আমরা জেলা পিডব্লিউডি ইঞ্জিনিয়ার মহোদয়, রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের কাছে আহ্বান জানাই আর যে কোটি কোটি টাকা বরাদ্দ হইলেও এই নতুন বাজার তনে লইয়া আমালা রাস্তা পর্যন্ত একমাত্র মানুষের এই বাজার যোগাযোগ রাস্তা। মানুষের রুগী লইয়াও যাওয়ার লাগে, স্কুলেও যাওয়ার লাগে, টাউনও যাওয়ার লাগে, মেডিকেলেও যাওয়ার লাগে, বাজারও যাওয়ার লাগে, শহরেও যাওয়ার লাগে, সব জায়গাত মসজিদ মাদ্রাসা কয়েকটা ইনস্টিটিউট চলে এই এক রাস্তাতে মানুষ হয়। আজকে টুকটুকি গাড়ি লিয়া যাওয়া যান না, সাইকেল গাড়ি লিয়া যাওয়ার না। আজকে সরকার কোটি কোটি টাকা বরাদ্দ করলেও আমরা তো আমরা অভিযোগ করছেন, আমরা আইসি সবাতনে আর আইয়া যে ইনের অবস্থা দেখিয়া আমরাও মানে হতবাক, এটা কোন ধরনের খাম খেয়া করাইলো, কোন ধরনের মানে এটা যদি মানে বিভাগীয় আধিকারিকগুলো আইয়া তদন্ত করে লই না,
সঠিক তদন্ত করা লাগবে।
সঠিক তদন্ত
যদি সঠিক তদন্ত করিয়া
হয় না এফআইআর হইব কন্ট্রাক্টর যে গ্রাউন্ডের উপরে আমরা দই মিলিয়ে এফআইআর করব, এটা খাম আমরা
এটা আওতায় নেওয়া হোক।
এফআইআর করবো, এই সঠিক তদন্ত যদি না হয় তাহলে এই রাস্তার কাজ কেউ করাইতে পারতো না।
এটা
কন্ট্রাক্টর যা আছে হোক, ইঞ্জিনিয়ার যে আছে, বিভাগীয় আমার জেলা উপায়ুক্ত মহাশয় আছে, আমার অনুরোধ সাংবাদিক বা বন্ধুগণ, আপনার মাধ্যমে আমি জেলা উপায়ুক্ত মহাশয়কে জানাতে চাচ্ছি যে এই সমস্ত দুর্নীতি বরদাস্ত করা যাবে না।
হোক জায়গা এটা কোন ধরনের কাম
কমসে কম রংপুর রামচন্দ্রের জীবিত এটা চলবে না, আমার জেডবিসি এলাকাতে এরকম চলবে না, এটা আমরা মানতে পারবো না।
না
কন্ট্রাক্টর যে আছে উনি আসুক, তা আমাদের সঙ্গে আলাপে বসুক, রাস্তার কাজ সুন্দর করুক, তারপরে নতুবা গ্রামবাসী রাস্তার কাজ করতে দেবে না।
এটা নিয়ে 3 বছরের ভিতরে তিনবার কাজ হয়, ও কন্ট্রাক্টরও তিনবার কাম হয়
জেসা কন্ট্রাক্টর খে যেই কাম করতে দিবা না বন্ধ রইব। ইঞ্জিনিয়ার হোক যেই হোক আইয়া তার এস্টিমেট দেখাও, কাজটা কিতা জিনিস কিয়র কামটা হইল, কোন জিনিসও করার কিরকম করার, না হইলে গভর্নমেন্টে যদি আইয়া আমরা আজকে জানাইম ইঞ্জিনিয়ারদের, তারা কালকে পরশুর ভিতরে যদি আইন না এফআইআর তারা সহ কন্ট্রাক্টর সহ সারা উপরে এফআইআর
না, বন্ধ রাখছি ও
এফআইআর হইব, এফআইআর হইব, করে দেবে না।
হইব। আর তুমি জানি এর ভিতরে কাজ আইলে করতে দিবা না।
না।
ঠিক আছে, ধন্যবাদ।